খবরদার কইতাছি,
কাকা, ও কাকা, এই নুসরাতটা আমার কাছে দাও।
খবরদার, তোমরা তোমরা কেউ আমার মায়ের কাছে আসবা না, কেউ আইবা না। আমার নুসরাত, আমার নুসরাতের সামনে, আমার নুসরাতের সামনে তোমরা কেউ আইবা না। ওর নিয়া, ওর নিয়া তোমরা কোনো কথা কইবা না। আমি কেন কাকা মাকা না? ও আমার কোলে মাইয়া দেখা তোমরা আমার কাকা ডাকতাছো না? ওই রকম কাকার দরকার নাই আমার, আমার দরকার নাই ওই রকম কাকার। আমার মাইয়াটা, আমার নুসরাত, ওর না, ওর না অনেক স্বপ্ন আছিল জীবনে, অনেক স্বপ্ন আছিল। সেই স্বপ্ন, সেই স্বপ্ন ওরা পূরণ হইতে দেয় নাই। ওরা, ওরা আমার মাইয়াটারে, ওরা আমার মাইয়াটারে। নুসরাত, মা, তোর এটা কি হইলো মা? কি হইলো, কি হইলো তোর?
কালো বর্ষি এলো দেশে, শীতে ধান খেতে
খাজনা দিব কিসে, খাজনা দিব। মা, মারে, তুই না, তুই না বড় হইয়া কইছিলি সে জনগণকে সাহায্য করবি, তোর কাছে কোনো গরিব মানুষ আইলে তারে তুই সেবা করবি। তোর জেদের কারণেই তো আজকে তোর এই অবস্থা। তুই তো জেদ ধরলি, স্কুল শেষ কইরা কলেজে ভর্তি হইলি, কলেজ থেকে ওই সদূর ঢাকায় গেলি পড়াশোনা করবা। তোরে আমি নিয়ে গেলাম সেই শহরে। যখন গাড়ি থেকে নামলাম তখন অনেক রাত। আমি আমার মাইয়ারে কইলাম, মা, মারে, আমার তো ভয় করতাছে, এই শহরে আমি তো কাউরে চিনি না। আমার মায়া আমারে কইল, বাজান এখন যদি ভয় পাই মানুষের সেবা করুন কেমনে? হাঁটতাছি হাঁটতাছি, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, রাস্তায় কয়েকটা কুকুর ছাড়া আর কিছুই নাই। যাইতে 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 দেখলাম চার পাঁচজন লোক কি জানি করতাছে। তাদের পার কইরা সামনের দিকে আগাইতে থাকলাম আমি আর আমার মাইয়া। কারা যেন পিছন থেকে এসে আমার হামলা করলো। হামলা কইরা আমার হাত পাও বাইধা ফেলাইলো। হাত পাও বাঁধার পর আমার মাইয়াটারে আমার মাইয়াটারে আমারই চোখের সামনে কি নির্মম ভাবে সিরা সিরা খাইলো আমার চোখের সামনে। আমি সেই হতভাগ্য পিতা, আমার মায়াটার আমার চোখের সামনে সিরা সিরা খাইলো, অথচ আমি কিচ্ছু করবার পারলাম না। আল্লাহ, আমার ভাগ্যে কি এইটাই আছিল, আমার মায়াটার কি হইল? আমি শুধু আমি শুধু দেখে গেলাম, কিছু করার ক্ষমতা আমার আছিল না। কত মানুষ দেখলো, কিন্তু কেউ আমার সাহায্য করলো না। আমার কেউ সাহায্য করে নাই। তোমরা তোমরা বসে আছো, তোমাদের ঘরে কি মা বোন নাই? তোমরা এখনো কেন চুপ করে আছো? আজকে আমার হয়েছে, কালকে তো তোমার মায়েরও হইতে পারে, তোমার বোনেরও তো হইতে পারে। তোমরা কেউ চুপ করে থাইকো না, এর প্রতিবাদ করো। না হইলে না হইলে না হইলে বাংলাদেশটা মুক্ত হইতে পারবো না। এই দেশে শুধু ধর্ষণ হইব, আর কত ধর্ষণ! আমার মায়াটা ধর্ষিত হয়েছে, আমি একজন ধর্ষিতার পিতা। আমার কি ধর্ষিতার পিতা হওয়ার কথা ছিল? আমার মায়ের তো স্বপ্ন আছিল বড় হয়ে মানুষের সেবা করব।
বিয়া শাদী করবো, কোলে ফুটফুটে একটা বাচ্চা আইব, সেই বাচ্চাটারে মানুষ করবো। কিন্তু এই দেশ, এই দেশ, এই সমাজ আমার মায়ের কি দিছে? কিচ্ছু দিতে পারে নাই। ধর্ষিত হয়েছে আমার মাইয়া। তোমরা কেউ চুপ করে থাকো না, এর প্রতিবাদ করো, এখনো সময় আছে, এর প্রতিবাদ করো, নাইলে আমার মতো অবস্থা তোমাদের হইব, হইব। এইটা আমি কয়া দিতাছি, আজকে আমার হয়েছে, কালকে তোমার হইব। এখনো সোচ্চার হও, এই ধর্ষণের প্রতিবাদ করো। আমি আল্লাহর কাছে কই, আমার মতো ভাগ্য যেন কোনো বেতার না হয়, না হয়। আমার ভাইয়া, আমার ভাইয়া কথা কয় না, আমার ভাইয়া, আমার ভাইয়া কথা কয় না।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।